বৌদ্ধ ধর্মের অন্যতম মূলনীতি হল অহিংসা বা প্রাণী হত্যা থেকে বিরত থাকা। গৌতম বুদ্ধ মানুষকে শিখিয়েছিলেন সব প্রাণী জীবনের প্রতি আসক্ত এবং জীবিত থাকতে চায়, তাই তাদের হত্যা করা দুঃখ ও অনর্থের কারণ। এ কারণে ভিক্ষু থেকে শুরু করে গৃহস্থ বৌদ্ধদের জন্য প্রাণী হত্যা নিষিদ্ধ। তবে প্রশ্ন আসে, হাঁটার সময় অনিচ্ছাকৃতভাবে যদি কোনো ছোট প্রাণী যেমন পিঁপড়া, ঘাস ফড়িং বা অন্য কোনো কীট পায়ের নিচে চাপা পড়ে মারা যায়, তবে কি সেটিও হত্যাপাপ হিসেবে গণ্য হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে বৌদ্ধ ধর্মে কর্ম বা কাম্মা কাকে বলা হয় এবং সেই কর্মের ফল কিভাবে নির্ধারিত হয়। বৌদ্ধ ধর্মে স্পষ্টভাবে বলা হয়েছে, কর্ম আসলে চেতনার ফল। অঙ্গুত্তর নিকায়ে বুদ্ধ বলেছেন, চেতনা হে ভিক্ষাবে কাম্মাং বাদামি। হে ভিক্ষুগণ, আমি বলি চেতনাই হল কর্ম। অর্থাৎ যখন কোনো কাজ ইচ্ছা থেকে করা হয় তখনই সেটি পূর্ণ কর্ম হিসেবে গণ্য হয়। যদি হত্যার উদ্দেশ্য না থাকে তবে সেটিকে পূর্ণ হত্যাকর্ম বলা যায় না। এই কারণেই হাঁটার সময় অজান্তে পায়ের নিচে পড়ে যদি কোনো প্রাণী মারা যায় তবে বৌদ্ধ দৃষ্টিতে সেটি গুরুতর পাপ নয়, কারণ এখানে হত্যার করার ইচ্ছা বা চেতনা নেই। তবে সচেতনতা বা সতর্কতার অভাবের জন্য এটি এক ধরনের অনাকাঙ্ক্ষিত অশুভ ফল বয়ে আনতে পারে। যদিও অনিচ্ছাকৃতভাবে প্রাণী মারা গেলে তা পূর্ণ পাপ হিসেবে ধরা হয় না, তথাপি বৌদ্ধ শাস্ত্রে ভিক্ষুদের নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা সতর্কভাবে হাঁটে, বসে বা কাজ করে, যাতে কোনো প্রাণী অযথা মারা না যায়। কারণ করুণা ও মৈত্রী চর্চা হল বৌদ্ধ সাধনার মূল। বিনয় পিটকে একাধিক স্থানে উল্লেখ আছে, ভিক্ষুদের চলাফেরার সময় ছোট প্রাণী বাঁচিয়ে চলতে হবে। বিশেষত রাতে প্রদীপ বা আলো ছাড়া চলাফেরা করতে বারণ করা হয়েছে, যাতে ছোট পতঙ্গ বা কীট অনিচ্ছাকৃতভাবে মারা না যায়। এতে বোঝা যায় বৌদ্ধ ধর্মে প্রাণী হত্যার দায় ইচ্ছার উপর নির্ভর করলেও সতর্ক না থাকার কারণে প্রাণী মারা গেলে সেটি নৈতিকভাবে অনুচিত বলে গণ্য হয়েছে। বৌদ্ধ ধর্ম কর্মফল নির্ধারণে উদ্দেশ্য বা চেতনাকে মূল মুখ্য বলে মনে করে। উদাহরণস্বরূপ, যদি কেউ ইচ্ছাকৃতভাবে প্রাণী হত্যা করে তবে সেটি গুরুতর পাপফল বয়ে আনে। যদি অনিচ্ছাকৃতভাবে অজান্তে বা অচেতন অবস্থায় প্রাণী মারা যায় তবে তা গুরুতর পাপ নয়। এখানে ইচ্ছার গুরুত্বই মুখ্য।
এজন্যই বৌদ্ধ সূত্রে বলা হয়েছে, যে কাজ ইচ্ছা ছাড়া ঘটে তা অসম্পূর্ণ কর্ম হিসেবে গণ্য হয় এবং তার ফলও ক্ষীণ হয়। তবে এর মানে এই নয় যে বৌদ্ধরা অসচেতন থেকে প্রাণী ক্ষতি করবে। করুণা প্রধান ধর্ম হিসেবে বৌদ্ধরা সর্বদা সচেতন থাকার চেষ্টা করে, যাতে ছোট প্রাণীর জীবনও অযথা নষ্ট না হয়। এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, বৌদ্ধদের উচিত সর্বদা করুণা দৃষ্টিতে চলাফেরা করা। যদিও পায়ের নিচে পড়ে কোনো প্রাণী মারা গেলে তা গুরুতর হত্যা পাপ হিসেবে গণ্য হবে না, তবু একজন সাধক বা সচেতন বৌদ্ধের কর্তব্য হল সতর্কভাবে জীবনযাপন করা। এমনকি সাধারণ বৌদ্ধ গৃহীদেরও শিশু বয়স থেকে শেখানো হয় হাঁটার সময় কোথাও পা ফেলছে তা লক্ষ্য রাখতে। অনেক বৌদ্ধ দেশে আজও দেখা যায় মানুষ হাঁটার আগে ঝাড়ু দিয়ে পথ পরিষ্কার করে নেয়, যাতে ছোট প্রাণী অনিচ্ছাকৃতভাবে মারা না যায়। অতএব বৌদ্ধ ধর্মে পায়ের নিচে পড়ে প্রাণী মারা গেলে তা গুরুতর হত্যা পাপ নয়, কারণ হত্যার উদ্দেশ্য বা চেতনা এখানে অনুপস্থিত। তবে সতর্ক না থাকার ফলে যদি প্রাণী মারা যায় তা নৈতিকভাবে অনুচিত ও করুণার অভাব প্রকাশ করে। তাই বৌদ্ধ শিক্ষার আলোকে করুণা ও মৈত্রীর সাধককে সর্বদা সচেতন ও সতর্ক থাকতে বলা হয়েছে, যাতে অজান্তেও প্রাণী হত্যা না ঘটে।